সদ্য দশে পা দিয়েছে রঞ্জনের মেয়ে রিয়া। তার ভবিষ্যতের জন্য কোথায় লগ্নি করবেন তা নিয়ে মাঝে মধ্যেই বন্ধুদের সঙ্গে রঞ্জন আলোচনা করেন। আর এ কথা উঠলেই প্রতিবারই সবার আগে আসে সুকন্যা সমৃদ্ধি যোজনার প্রসঙ্গ। অন্যান্য স্বল্প সঞ্চয় প্রকল্পের তুলনায় সুকন্যা সমৃদ্ধি যোজনায় সুদের হার সব থেকে বেশি, যা আট দশমিক দুই শতাংশ। বছরে দেড় লক্ষ টাকা পর্যন্ত এই প্রকল্পে লগ্নি করা যায়। আয়কর আইনের এইটটি সি ধারার আওতায় পাওয়া যায় কর ছাড়ের সুবিধাও। এছাড়াও মেয়াদ শেষে সুকন্যা সমৃদ্ধি যোজনা থেকে প্রাপ্ত পুরো টাকাই আয়করের বাইরে। রঞ্জন করছাড়ের পাশাপাশি চড়া সুদের হারের হিসেব করলেও তার ক্ষেত্রে হয়তো এখানে লগ্নি করা সঠিক নয়। এখন প্রশ্ন হলো, রঞ্জনের কেন সুকন্যা সমৃদ্ধি যোজনায় লগ্নি করা উচিত নয়? আসুন জানা যাক। মেয়ের বয়স দশ বছর হওয়া পর্যন্ত সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্ট খোলা যায়। রঞ্জনের মেয়ের বয়স দশ বছর, ফলে তিনি অ্যাকাউন্ট খুলতে পারেন এবং তাকে পনেরো বছর পর্যন্ত লগ্নি করতে হবে। রঞ্জন পনেরো বছর পর্যন্ত বিনিয়োগ করতে রাজি হলেও অ্যাকাউন্ট খোলার একুশ বছর পরেই সেটি ম্যাচিওর হবে। ধরা যাক রিয়ার জন্য দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে এসএসওয়াই অ্যাকাউন্ট খুলেছেন রঞ্জন। সেক্ষেত্রে অ্যাকাউন্টটি ম্যাচিওর হবে দু হাজার পঁয়তাল্লিশ সালে। ততদিনে রিয়ার বয়স হবে একত্রিশ বছর। ততদিনে তার উচ্চশিক্ষার বয়স অনেকটাই পেরিয়ে যাবে। রিয়ার বয়স যখন দু বছর, তখন রঞ্জন তার জন্য সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট খুললে আরও বেশি ভালো হতো। রিয়ার বয়স আঠারো বছর হলে রঞ্জন তার পড়াশোনার জন্য মোট অর্থের পঞ্চাশ শতাংশ তুলে নিতে পারতেন। রিয়ার বয়স এখন দশ। প্রতি বছর দেড় লক্ষ টাকা করে জমা দিলে তার বয়স যখন আঠেরো বছর হবে তখন মোট অর্থ দাঁড়াবে বারো লক্ষ। আর বর্তমান সুদের হার আট দশমিক দু শতাংশ অনুযায়ী ধরলে সুদ ও আসল মিলিয়ে তা বেড়ে দাঁড়াবে ষোলো দশমিক নয় পাঁচ লক্ষ টাকা। এর অর্ধেক অর্থ অর্থাৎ আট লক্ষ সাতচল্লিশ হাজার টাকা রঞ্জন তুলতে পারবেন। আর মুদ্রাস্ফীতির কারণে এই টাকায় উচ্চশিক্ষার সম্পূর্ণ ফি মিটিয়ে দেওয়া সম্ভব নয়। এদিকে মেয়াদ শেষের আগে টাকা না তুললে দু হাজার পঁয়তাল্লিশ সালে মোট টাকা সত্তর লক্ষ হতে পারে। একেই বলে চক্রবৃদ্ধি হারের মাহাত্ম্য। কন্যা সন্তানের পড়াশোনা ও বিয়ের খরচের দিকে তাকালে সুকন্যা সমৃদ্ধি যোজনা লগ্নির খুব ভালো একটি অপশন বলে মনে করেন আর্থিক বিশেষজ্ঞ বলবন্ত জৈন। তবে মেয়েদের বয়স যত কম হবে এই প্রকল্পে লগ্নি ততই ভালো বলে তার অভিমত। সুকন্যা সমৃদ্ধির ক্ষেত্রে একটি লক ইন পিরিয়ডও থাকে, ফলে স্বল্প মেয়াদে কোনো লক্ষ্য পূরণের জন্য এখানে লগ্নিতে কাজ নাও হতে পারে। তাই দীর্ঘদিনের জন্য বিনিয়োগের চিন্তাভাবনা নিয়েই এই পথে পা বাড়ান। সুকন্যা সমৃদ্ধির পরিবর্তে রঞ্জন ইকুইটি মিউচুয়াল ফান্ডে টাকা রাখলে তা আরও বেশি রিটার্ন দিতে পারে। এমনকি চূড়ান্ত অস্থির বাজারেও পনেরো বছরের বেশি মেয়াদে লগ্নি থেকে বার্ষিক বারো শতাংশ হারে রিটার্ন পাওয়া সম্ভব।
আর আয়করের থাবা এড়াতে চাইলে লগ্নি করতে পারেন ইএলএসএস এ। রঞ্জন ইকুইটি মিউচুয়াল ফান্ডে বছরে দেড় লক্ষ টাকা করে লগ্নি করলে দশ বছরে তা বেড়ে দাঁড়াতে পারে প্রায় উনত্রিশ লক্ষ টাকায়। বার্ষিক বারো শতাংশ রিটার্ন ধরে নিয়ে এই হিসেব করা হয়েছে। অন্যদিকে সুকন্যা সমৃদ্ধি যোজনায় ওই একই পরিমাণ অর্থ আট বছর লগ্নি করলে মাত্র আট দশমিক চার সাত লক্ষ টাকা পাওয়া যাবে। ওই একইভাবে রঞ্জন ইকুইটি মিউচুয়াল ফান্ডে বছরে দেড় লক্ষ টাকা করে লগ্নি করলে পনেরো বছরে লগ্নির অঙ্ক দাঁড়াবে সাড়ে বাইশ লক্ষ টাকা। আর রিটার্ন ধরলে তা বেড়ে তেষট্টি লক্ষ টাকা হতে পারে। আর একুশ বছর পর সেই টাকা আরও বেড়ে এক দশমিক দুই চার কোটি টাকা হতে পারে। এই অর্থ তার সন্তানের স্বপ্ন পূরণে আরও বেশি কাজে লাগতে পারে। করছাড় ও আকর্ষক রিটার্নের কারণে সুকন্যা সমৃদ্ধি একটি ভালো অপশন। তবে রিটার্নের দিক থেকে তাকে পিছনে ফেলে দিয়েছে ইকুইটি মিউচুয়াল ফান্ড। কন্যা সন্তানের বয়স বেশি হলে তার পড়াশোনার জন্য সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট খোলা বুদ্ধিমানের কাজ নয়। পরিবর্তে ইকুইটি মিউচুয়াল ফান্ডে লগ্নি করলে বেশি রিটার্ন পেতে পারেন।